নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কচু ফুলের রেসিপি করব। তো কচু বাগানে চলে এসেছি। এই দেখুন কচুর ফুল, এই যে এবারে বন্ধ করে আবার চালু। এই যে
হুম, ওই ভেতর দিকে আছে,
আর ওই ভেতরে আছে, চলে যাব ভেতর থেকে নিতে।
বেরিয়ে এসে আবার ওদিক দিয়ে যাও।
কেটে দাও। এই যে সামনে আরেকটা ঘর,
এখানে চলে আসো, এখানে আছে।
এবারে কচু বাগানে একটা ফটো তুলি। একটা আছে। এই যে এবারে কচুর ফুলগুলো তোলা হয়ে গেছে সব, এবারে রান্নাঘরে চলে যাব। তো বন্ধুরা ফুলগুলো নিয়ে রান্নাঘরে চলে এসেছি, পুরো ধুয়ে টুয়ে। এবারে ফুলগুলো কেটে নেব। এই যে এই জিনিসটা ফেলে দিতে হবে, আর এটা নিতে হবে। এটা নিলে কিন্তু গলা চুলকাবে। এই যে এইভাবে নিয়ে নিতে হবে। কতগুলো কচুর ফুল হয়েছে। এবারে আমি কুচি কুচি করে কেটে নেব, এরকম ভাবে। সব ফুলগুলো আমার কাটা হয়ে গেছে। এবার পেঁয়াজটা কেটে নেব।
এটা
উনানটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দিয়ে জল দিয়ে দেবো, একটু সিদ্ধ করে নেব কচুটা, কচু ফুলটা। এবারে কচুর ফুলটা দিয়ে দেবো সিদ্ধ করতে। একটু জল একটু নুন দেবো কেটে। কিছু আতপ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম, এই যে এটা বেটে নেবো বড়ার জন্য। ওদিকে ফুলটা সেদ্ধ হতে হতে আমি এদিকে চালটা বেটে নেব। চালগুলো বাটা হয়ে গেছে। এবারে দেখি কচু ফুলটা সেদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে ফেলবো। থালায় এই যে চালের গুঁড়োটা নিয়ে নিয়েছি, তারপরে সাথে ফুলটা দিয়ে দেব। আর এই যে কিছু কালো জিরা নিয়েছি, দিয়ে দিলাম। দুই চামচ মতো বেসন দিয়ে দিলাম। আর একটা পেঁয়াজ কেটে রেখেছি, বড় পেঁয়াজ দিয়ে দেব। বন্ধুরা, আপনারা যদি পেঁয়াজ যদি না খান নিরামিষও করতে পারেন পেঁয়াজ ছাড়া। আর দুটো কাঁচা লঙ্কা কেটে রেখেছি, দিয়ে দেব। আর একটু দিয়ে দেব লেবুর রস। আর এখানে দিলাম হলুদ, হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ, আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো। ব্যাস, এবারে এগুলো দিয়ে ভালো করে আমি মেখে নেব। বন্ধুরা, পুরো মাখা কমপ্লিট হয়ে গেছে। এবারে উনুনে কড়াইটা গরম হচ্ছে, কড়াতে এবারে তেল দিয়ে দেবো সর্ষে তেল। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন, আমি সর্ষে তেল দিয়ে দিলাম। এবারে বড়াগুলো দিয়ে দেবো তেলে। এই না বন্ধুরা, এই কচু ফুলের বড়াগুলো কিন্তু খুব সুন্দর খেতে। যারা এখনো পর্যন্ত না খেয়েছেন আমার ভিডিওটা দেখে তাড়াতাড়ি বানিয়ে ফেলেন, অসাধারণ খেতে হয়।
কত সুন্দর দেখুন কালার চলে এসছে। কচু ফুলটা এমনি সুন্দর দেখতে, হলুদ, আরো হলুদ কালার হয়ে গেছে। কচু ফুলগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। কতটা সুন্দর লাগছে। আবারও আমি দিয়ে দেব। আবারও খুব ভালো করে ভেজে ভেজে নিয়েছি বড়াগুলো, পুরো মুচমুচে করে। কতটা মুচমুচে হয়েছে বুঝতেই পারছেন। এই যে এতগুলো ভাজা হয়ে গেছে, আর একবার হবে, একবার দিয়ে দেবো লাস্ট। বন্ধুরা এই লাস্ট ভাজা হয়ে গেছে। আর ফুলগুলো কিন্তু একটু কড়া করে ভাজতে হবে, সময় ধরে আস্তে আস্তে করে জাল দিয়ে ভাজতে হবে। আর তাড়াতাড়ি জাল দিলে কি হবে যে ওপরটা তো হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে, তাহলে কিন্তু চুলকাবে। আস্তে আস্তে করে পুরো সব ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে। এই যে ঠিক এইভাবে। এই যে আমি একটু পাতলা পাতলা করে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর যেখানে বন্ধুরা বলছি, যেখানে কচুটা খাওয়া যায় চুলকায় না, সেখানে কচুটার ফুলই কিন্তু আপনারা খাবেন, যেখানে সেখানে আর খাবেন না, নাহলে চুলকাবে। তো বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে এখন আমি খেয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা মুচমুচে হয়েছে, এরকমই মুচমুচে করে ভাজতে হবে। এই যে এই দেখুন, এবার আমি খেয়ে নেব। খুব মুচমুচে হয়েছে।
খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আপনারা এইভাবে কচু ফুলের বড়া করে অনায়াসে খেতে পারেন। যারা এখনও না খেয়েছেন তাড়াতাড়ি আমার এই রেসিপিটা দেখে ঝটপট শুরু করে দিন আর কচু ফুলের বড়া খেয়ে নিন। তো আজকের আমার রেসিপিটা কেমন লাগলো, ফুলের বড়া, কচু ফুলের বড়া রেসিপিটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর রূপাদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ আজকে এই পর্যন্ত, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, দেখা হবে আর একটা ভিডিওর সাথে।